দুনিয়াতে যারা মাজলুম ন্যায় বিচার পায় না, তাদের আশার জায়গা হলো আল্লাহ। দুনিয়াতে দেখবেন অনেক জালেম আছে, জুলুম করার পরে মাজলুম যখন মানুষের কাছে ন্যায় বিচার প্রত্যাশী হয়, অনেক মানুষ তাকে বলে, বেটা তোর একটু টাকা গেছে, জমি গেছে, এতে কি হবে, তুই বাইসা রয়েছিস আলহামদুলিল্লাহ কর। বলে না এরকম? দুনিয়ায় মাজলুমের পক্ষে যখন কেউ দাঁড়ায় না, তখন থাকেন আল্লাহ। এই জন্য নবীজি বলেন, তোমরা মাজলুমের বদদোয়াকে ভয় করো, কারণ তার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা নাই। মাজলুম যখন জুলুমের শিকার হয়ে দোয়া করে, তার দোয়া যিনি কবুল করে নেন তিনি কে? সেই জন্য দুনিয়াতে যারা বিচার পায় নাই, আল্লাহ তাআলা সেই দিন ন্যায় বিচার পাওয়ায়া দিবেন। লোকটা এবার বলবে, আল্লাহ, এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছে, তাকে জান্নাতে দেওয়ার আগে আপনি তার থেকে আমার হকটা আদায় করে দেন। আল্লাহ তাআলাও তাকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের করা হচ্ছে এটা সত্য? কিয়ামতের দিন মিথ্যা বলার কোনো সুযোগ নাই। দুনিয়ার আদালতে মিথ্যা সাক্ষী পাওয়া যায়, মিথ্যা বয়ান দেওয়া যায়, বক্তব্য দেওয়া যায়, কিন্তু কিয়ামতের দিন মিথ্যা সাক্ষ্য দেওয়ার সাক্ষী পাওয়া যাবে না। বরং কিয়ামতের দিন কোনো মানুষকে সাক্ষী হিসাবে লাগবে না, বরং তার কৃত আমলগুলো, কর্মগুলো যেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করেছে, তারাই তার ওই কর্মগুলোর ব্যাপারে সাক্ষী দিয়া দিবে। সেই দিন মানুষের হাত কথা বলবে, চোখ কথা বলবে, পা কথা বলবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউম, আজকের এই দিন অর্থাৎ কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের উপরে মেহর মেরে দিব, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার সাথে কথা বলবে তাদের হাত, ওয়া তাশহাদু আরজুলুহুম, সাক্ষী দিবে তাদের পা, বিমা কানু ইয়াকসিবুন, এই হাত পা দ্বারা তারা কি উপার্জন করেছে। শুধু যে হাত পা সাক্ষী দিবে তা নয়, আল্লাহ তাআলা বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ তাআলা বলেন, সাক্ষী দিবে তাদের কান, সাক্ষী দিবে তাদের চোখ, সাক্ষী দিবে তাদের চামড়া। একটু চিন্তা করেন, একটু ফিকির করেন, খালি কথাগুলা শুনবো আর কানে মজা লাগবে বিষয়টা কিন্তু এমন নয়। অনেক মানুষ দ্বীনি মাহফিল গুলার মধ্যে আসে এই নিয়ত করে, শুনতে ভালো লাগলে শুনবো, নইলে বাড়ি চলে যাব। বন্ধু বান্ধব মিলে আসে, একজন বলে চল, বাকি কয়জন বলে টাইম নাই। আর একজন বলে চল যাই একটু বসলাম, ভালো লাগলে শুনবো, নাইলে চলে আসবো, অসুবিধা কি, কেউ তো আর বাইন্দা রাখবো না। বলে কি বলে না? কিন্তু ভাই, কথা শুধু শুনলে হবে না, কথাগুলো নিয়ে চিন্তা করতে হবে। আমি আমার কথা বলতেছি না, কোন পীর সাহেবের গল্প বলতেছি না, কোন বানানো কথা বলতেছি না। আমার আপনার হাত পা চোখ কান চামড়া এগুলো যে কথা বলবে, সাক্ষী দিবে, এই কথা আমাদের যিনি জানালেন তিনি কে? কোন সংশয় সন্দেহের সুযোগ নাই, এগুলো কথা বলবে। এবার নিজের সাথে নিজে মাঝে মধ্যে একটু ওয়াজ করেন। আরে মিয়া, পাগল নিজের সাথে নিজে কথা কয় না, দেখছেন না নিজে নিজে কথা বলে যে? আরে পাগল তো সব জায়গায় বলে নিজের সাথে নিজে কথা। আপনি আমি একটু রাতের বেলা শুয়ে একা একা নিজের সাথে নিজে কথা বলবো, নিজে নিজে একটু ফিকির করবো যে এই হাত দিয়ে কত পাপ করেছি, এই পা দিয়ে কত পাপ করতে গিয়েছি, এই চোখ দিয়ে কত গুনাহ করেছি, এই জবান দিয়ে কত অন্যায় কথা, খারাপ কথা বকাঝকা দিয়েছি, এই কান দিয়ে কত গুনার জিনিস শুনেছি, একটু হিসাব করেন। এরা তো আল্লাহ তাআলার গোয়েন্দা। যখন কেউ কোনো তদন্তের জন্য ছদ্মবেশে আসামি ধরার জন্য তদন্তে নামে, প্রয়োজনে গাড়ি চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, বাদাম বেচে, মাছ বেচে, কৃষি কাজ করে। চিন্তা কইরা দেখেন, কৃষকের সাথে মিশবে, কৃষক বুঝতে পারবে না গোয়েন্দা। এই হাত পা চোখ কান এগুলো হলো গোয়েন্দা, আমার আপনার কর্মের সাক্ষী। আজকে যতই আমার সাথে মজা নেক না কেন, কিয়ামতের দিন এরাই আমার বিপক্ষে সবচাইতে বড় সাক্ষী হয়ে দাঁড়ায়া যাবে। মিথ্যা বলার উপায় নাই। যেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা অন্যায় করি সেগুলাই কিয়ামতের দিন আল্লাহর সামনে আমার আপনার ব্যাপারে সাক্ষী দিবে, কথা বলবে। যাই হোক, লোকটা বলবে, হ্যাঁ আল্লাহ, আমার ব্যাপারে যা অভিযোগ দায়ের করেছে সত্য।
আল্লাহ তাআলা বলবে, যাও তাকে তুমি তার হক আদায় করে দাও। পাহাড় পরিমাণ নেকের মালিক বলবে, আল্লাহ এ তো দুনিয়া না, দুনিয়া যদি হইতো 1 শতক জমি নিয়েছি, বিনিময়ে 10 শতক দিয়ে দিতাম। এখন আমি জমি পাবো কোথায়, টাকা পাবো কোথায়? এইবার ওই বাদী বলবে, আল্লাহ এ তো দুনিয়া না, দুনিয়ায় ওর সম্পদ দরকার ছিল, জোর করে অন্যায়ভাবে আমার সম্পদ দখল দিয়েছে। টাকা বাংলাদেশে চলে, সৌদি আরবে গেলে রিয়াল লাগে। এইবার ও বলবে, আল্লাহ আমার জমির দরকার নাই, টাকার দরকার নাই, ওর তো পাহাড় পরিমাণ নেক আছে, ওর নেকের দ্বারা আমার হকটা আদায় করে দেওয়া হোক। এইবার পাহাড় পরিমাণ নেকের মালিক তার নেকি দিয়া হক আদায় করতে থাকবে। একের পর একজন আসবে, আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে, আর পাহাড় পরিমাণ নেকের মালিক নেক দিয়া তাদের হকগুলো আদায় করতে থাকবে। একটা সময় মানুষের হক আদায় করতে করতে পাহাড় পরিমাণ নেকির মালিকের সব নেকি শেষ হয়ে যাবে। এখনো সিরিয়ালে অনেক মানুষ হক পাও না। এইবার ওই লোকটা বলবে, আল্লাহ হক আদায় করতে করতে সব নেকি শেষ, এখন আমি কি করব? বাদীরা বলবে, আল্লাহ ওর নেকি নাই তাতে অসুবিধা নাই, ও আমাদের গোনাগুলো নিয়ে আমাদের হকটা আদায় করে দি। বাকি যত হকদার থাকবে সকলের গোনা তার নেওয়া লাগবে। নবীজি বলেন, এই লোকটার কোনো আমলের অভাব ছিল না, একটা জিনিসের সমস্যা, বান্দার হক নষ্ট করত, এই জন্য তার নেক আমল কাজে আসলো না, হকগুলো অন্যকে, নেকগুলো অন্যকে দিয়ে দেওয়া লাগলো। সেজন্য দুনিয়াতে সবচাইতে জটিল হক হলো বান্দার হক। দুনিয়াতে যদি হক সন্তান মা বাবার কাছে পায়, সন্তানের কাছেও যদি মা বাবা পায়, কিয়ামতের দিন কেউ কারো হক ছেড়ে দিবে না, কেউ ছাড়বে না। কোনো মতে যদি বুঝতে পারে যে আমি এর কাছে একটা হক পাইতাম, কিয়ামতের দিন ওইটা কেমনে আদায় করা যায় সে ব্যবস্থা করে ছাড়বে। এজন্য এক নাম্বার কথা হলো, কেউ যদি কোনোভাবে আমার আপনার কাছে কোনো হক পায়, দুনিয়ায় থাকতে সেই হক পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেজন্য হক এ দুনিয়াতে মা বাবার কাছে সন্তানও কিন্তু হক পায়। আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় গেলে অনেক মুরব্বী আইসা হাতে হাতে ধরে, বলে, বাবা আপনি আমার ছেলের বয়সে একটা অনুরোধ করি। বলেন কি অনুরোধ? বলে, আপনি একটু মা বাবার হকের ব্যাপারে একটু আলোচনা করেন, আমার ছেলেরা এরকম খাইতে দেয় না, পড়তে দেয় না।
অনেক অভিযোগ, কিন্তু বাস্তবতা হলো যেই মা বাবা সন্তানের কাছ থেকে হক বঞ্চিত, সেই মা বাবা কি তার সন্তানের হকগুলো আদায় করেছিল কিনা এটাও কিন্তু জানার দরকার। মা বাবা সন্তানের কাছে হক পায় তখন সন্তান বালেগ হয় যখন, সন্তান বালেগ হওয়ার আগ পর্যন্ত মা বাবা সন্তানকে কাজকর্মের জন্য চাপ দিতে পারবে না। তাহলে প্রথম কথা, সন্তানের কাছে মা বাবা হক পায় তখন সন্তান বালেগ হয় যখন, আর এই সন্তান মা বাবার কাছে অথবা বাবার কাছে হক পায় তখন বাবা বিবাহ করে নাই যখন। বিবাহের পূর্বেই সন্তান তার বাবার কাছে হক প্রাপ্ত হয়ে যায়। একদিন এক লোক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে। আসার পরে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হকগুলো আদায় করে না, আমার সাথে খারাপ আচরণ করে, আমি তার কাছে যে হকগুলো প্রাপ্ত সেই হকগুলো সে আদায় করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার ছেলেকে আনছো নাকি? বলে, না, আনি নাই। আগামী দিন সকালবেলায়, আগামী দিন তোমার সন্তান সহ আমার কাছে আসবা। লোকটা এবার পরের দিন তার সন্তানকে নিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটাকে বলতেছে, কি ব্যাপার, তুমি তোমার বাবার হক আদায় করো না কেন? জবাব দেওয়ার আগে ছেলেটা পাল্টা খলিফাতুল মুসলিমিনকে প্রশ্ন করতেছে, ও খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু মা বাবা সন্তানের কাছে পায়, সন্তান কি মা বাবার কাছে কোনো হক পায় না? হক কি শুধু মা বাবাই পাবে, সন্তানের কি কোনো হক নাই মা বাবার কাছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা হকের কথা বলেছেন, ওইগুলা সহ কোরআন হাদিসের আলোকে কয়েকটা হকের কথা আমরা শুনবো, জানবো, আমলে পরিণত করব ইনশাআল্লাহ। আস্তে কোন আরো যেটি বিয়া করে না এটি কইছে পোলাবান, যেটির পোলাবান আছে এইগুলা মুখ দিয়ে কথা কয় না, পেছনের মুরব্বীরা কথাই কন না, আপনারা কথা কন না, এদিকে পোলাবান দুষ্টুমি করে। শুনবো, জানবো, আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে বললেন, পিতার কাছে সন্তানের অন্যতম প্রধান হক হলো একজন নেককার মা। খেয়াল দিয়া শুনে থাকলে জবাব দিবেন, বলেন তো সন্তান আগে নাকি মা আগে? আগে হলো মা, এরপরে সন্তান। তাকায় দেখেন, খেয়াল করেন, তার মানে বোঝা গেল একজন যখন বিবাহ উপযুক্ত হয়, বিবাহ করে নাই, বিবাহ করলেও সন্তান হবে কি হবে না আল্লাহ তাআলা জানে। অথচ দেখেন ওই অবিবাহিত ছেলেটার উপরে, যুবকটার উপরে একটা হক আইসা বৈশা আছে, একটা নেককার মেয়ে বিবাহ করা। এই জন্য যখন কোনো ব্যক্তি নেককার একটা মেয়ে বিবাহ করে না, শুধু টাকা পয়সা, বংশ আর চেহারা দেখা কায়েত হইয়া যায়, মনে রাখতে হবে সন্তান হওয়ার আগেই ওই বাবা সন্তানের হক নষ্ট করে। এত জোরে চিল্লাস না, ডর লাগে। জজবা বেশি মনে হয়, তাই না? সন্তান দুনিয়ায় আসার আগেই সন্তানের হক নষ্ট করে বসতেছে কত বাবা। সেজন্য নবীও বলেন, বিবাহ করার সময় চারটা গুণ দেখে বিবাহ করা হয়। জামাল, সৌন্দর্য দেখে বিবাহ করা হয়, সম্পদ দেখে বিবাহ করা হয়, বংশ দেখে বিবাহ করা হয়। নবীজি বলেন, ফাজফার বিদাতিদ্দিন, দিন দেখেও বিবাহ করা হয়, তবে ফাজফার বিদাতিদ্দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। হতে পারে বাকি তিনটা নাই, দিনদারিত্ব আছে। ওই দিনদার কন্যার গর্ভে আল্লাহ তাআলা হয়তো এমন এক সন্তান দিবে, যেই সন্তান তোমার বাকি তিনটা না পাওয়ার দুঃখটাকে দূর করে দিবে। আল্লাহ তাআলা চাইলে পারেন কি পারেন না? এই জন্য বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া, এটা সন্তানের অন্যতম হক। এইবার যখন একটা দিনদার মেয়ে বিবাহ করবে, আল্লাহ তাআলা যদি ওই মেয়ের গর্ভে সন্তান দেয়, এবার ওই নারীর জন্য, বোনের জন্য কিছু করণীয় আছে। আমাদের দেশে তো দেখা যায় বর্তমান সময় যখন